বহুদিন পর চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেশের এই পরিস্থিতির ভিতরে কারো ভিডিও করা বা ভিডিও আপলোডিং করা কারোই মুড ছিল না। আলহামদুলিল্লাহ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই যে এখন যে ভিডিওগুলো দেখছেন এগুলো ছিল আন্দোলন করার আগের ভিডিও। সেই আগের ভিডিওগুলো এখন আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করব। আজকে ছিল শুক্রবার, আমার আপুর বাসায় দাওয়াত ছিল। তো সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছিল, হালকা পাতলা নাস্তা করে তারপর সবাই রেডি হয়ে এখন আমরা চলে যাচ্ছি। এখন প্রায় একটার মতো বাজে। কোলে ছিল আমার সায়ান বাবা, ওরে নিয়ে আমি নামছিলাম। আপুর নামতে একটু কষ্ট হয়। যাই হোক মাশাআল্লাহ আমার সায়ান বাবা কিন্তু অনেক চালাক, কারণ ওরে কেউ কোলে নিলেই ওই ওড়না ধরে থাকবে যাতে ওরে কোল থেকে না নামানো হয়। যাই হোক সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। খুব কষ্ট করে নামলাম, তারপরে এই তো হেঁটেই যাচ্ছি, যেহেতু আপুর বাসায় কাছেই ছিল। আর বৃষ্টিও পড়া শুরু হয়ে গিয়েছিল গুড়ি গুড়ি, তাড়াতাড়ি করে চলে আসলাম হেঁটে। আর এদিকে দেখি ভাইয়ারাও চলে এসেছে নামাজ পড়ে, আমরাও চলে এসেছি, এখানে একটু গল্প করছিলাম। তো এদিকে আমার ভাইয়া, আব্বু, আঙ্কেল সবাই বসে পড়ে গিয়েছিল আর আম্মু ওদেরকে খাবার বেড়ে দিচ্ছিল। আজকের দাওয়াতটা ছিল আমার সায়ান বাবা, আমার আপু, ভাইয়া ওরা পুরান ঢাকায় চলে যাবে। অনেক দিন হয়েছে এখানে ছিল, এখন চলে যাওয়ার সময় চলে এসেছে। তাই সবাই একসাথে খাওয়া দাওয়ার আয়োজন করলাম, সবাই সময় কাটালাম। এটার মজাই হচ্ছে অন্যরকম। আর আমরা কয়েকদিন পরপরই এরকম খাওয়া দাওয়ার আয়োজন করি। যাই হোক বিকেলের দিকে আমি আমার খালাতো বোন সামিরা, সাফওয়ানা ওরা বের হয়ে গেলাম একটু হাঁটাহাঁটি করতে। ওই দিনের আকাশটা এত বেশি সুন্দর ছিল আর ওয়েদারটা তো আরও বেশি সুন্দর ছিল। এর মাঝে আমি একটু ভিডিও করে নিলাম। যাই হোক এদিকে সাফওয়ানা, সামিরা ওরা তো ছাগল নিয়ে খেলছিল, তো এগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
কি খাও মরিয়ম? ঘাস? এ কি ঘাস? এ তো ঘাস না, বলো পাতা। শেষ, পাত্তা দিচ্ছে না মরিয়ম আর সামিরাকে।
এই কয়েকদিনে আমাদের দেশের পরিস্থিতিটা অনেক খারাপ ছিল, কি সুন্দর সুন্দর প্রাণগুলো চলে গিয়েছিল। এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে, নিজের চোখে নিজের দেশকে স্বাধীন হতে দেখেছি। যাই হোক দোয়া করি দেশের প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ থাকে, ভালো থাকে। অনেকক্ষণ হয়েছে বাহিরে বের হয়েছি, এখন বাসায় চলে যাব। যাওয়ার সময় দেখি আচার, তো আচার দেখলে তো আর মুখের লোভ সামলানো যায় না, তো আচার নিচ্ছিলাম। এদিকে আমাদের দেখা দেখি সামিরা মরিয়ম বলছে ওরা নাকি আচার খাবে, আর মাশাআল্লাহ ওরা কিন্তু ঝাল খেতে পারে, তো ওদেরকে আমের আচার নিয়ে দিলাম আর আমরা চালতার আচার নিয়েছিলাম। যাই হোক খেতে খেতে এখন বাসায় চলে যাব। আর বিকেলের সময় বের না হলে তো আমার ভালোই লাগে না। আমি আর আমার কাজিন মিলে প্রায় সময় বের হই আর একটু হেঁটে আসি, অনেক ভালো লাগে। ঘরে এসে দেখি আমার আপু চিকেন ফ্রাই সাথে ফ্রেঞ্চ ফ্রাই করেছিল। এখন সন্ধ্যার সময় বসে সবাই খাচ্ছিলাম। সবাই যেহেতু একসাথে অনেক মজা করছিলাম, সবাই লুডো খেলছিলাম। আজকের দিনটা এইভাবেই অনেক মজা করে কেটে গেল। যাই হোক অনেক অনেক ভিডিও ফোনে জমা হয়ে আছে, এগুলো সব আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য আমার সাথেই থাকতে হবে। টাটা বাবি, আল্লাহ হাফেজ।